গত কয়েক মাস ধরে ভারতীয় মিডিয়া এবং কিছু কৌশলগত বিশ্লেষকের লেখায় একটা খবর বারবার ঘুরে ফিরে আসছে ভারত বাংলাদেশের সীমান্তের খুব কাছে বিশেষ করে শিলিগুড়ি করিডোর বা চিতেননেক সংলগ্ন এলাকায় তিনটি নতুন সামরিক ধারী তৈরি করেছে আনুষ্ঠানিকভাবে এগুলোতে প্রতিরক্ষামূলক ব্যবস্থা বলা হচ্ছে কিন্তু ভৌগোলিক অবস্থান দেখলে যে তারর মনেই সন্দেহ জাগে কারণ এগুলো আক্রমণাত্মক পজিশন চিতেন্নেক ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ডের সাথে যুক্ত করেছে এটা একমাত্র স্থলপথ যার দৈর্ঘ্য মাত্র বাইশ থেকে পঁচিশ কিলোমিটার বাংলাদেশ যদি কখনও এই করিডোরের জন্য হুমকি হয়ে দাঁড়ায় তাহলে ভারতের সাত রাজ্য সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়বে তাই এই তিনটি ঘাঁটি শুধু প্রতিরক্ষার জন্য নয় আক্রমণাত্মক কৌশলের জন্য তৈরি হচ্ছে বলে অনেকে মনে করেন ভারত বাংলাদেশকে পুরোপুরি দখল করতে চায় না এটা প্রায় নিশ্চিত সতেরো কোটির বেশি মুসলিম জনগোষ্ঠীকে শাসন করার রাজনৈতিক অর্থনৈতিক ও সামাজিক বোঝা ভারত কখনোই নিতে চাইবে না তাদের প্রথম পছন্দ থাকবে একজন পাপেট বা ভারত অনুকূল শাসক যে দিল্লির নির্দেশ মেনে চলবে কিন্তু যদি সেটা সম্ভব না হয় যদি বাংলাদেশ ভারতের জন্য সত্যিকারের হুমকি হয়ে দাঁড়ায় যেমন চীনের সাথে গভীর সামরিক সম্পর্ক চিকেন নেত্রী হুমকি অথবা উত্তর পূর্বের বিচ্ছিন্নতাবাদীদের সাহায্য তাহলে ভারত সরাসরি সামরিক পদক্ষেপ নিতে পারে এই ক্ষেত্রে ভারতের প্রধান দুটি লক্ষ্য হতে পারে প্রথমত রণপুর বিভাদ রণপুর দিনাজপুর এলাকা দখল করলে চিকেন নেকের প্রস্থ বাইশ কিলোমিটার থেকে বেড়ে প্রায় একশো থেকে একশো বিশ কিলোমিটার হয়ে যাবে এতে ভারতের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা অনেক গুণ বেড়ে যাবে এক সাথে তিস্তাবাদের পানি নিয়ন্ত্রণ সম্পূর্ণ ভারতের হাতে চলে আসবে দুই চট্টগ্রাম বিবাদ চট্টগ্রাম বন্দর ও কক্সবাজারের কাছে সমুদ্র উপকূল দখল করলে ভারত তার উত্তর পূর্বের সাত রাজ্যের জন্য সরাসরি সমুদ্রপথ পেয়ে যাবে ত্রিপুরা মিজোরাম মণিপুর থেকে কলকাতা বন্দরের দূরত্ব হাজার কিলোমিটার থেকে কমে মাত্র কয়েকশো কিলোমিটারে নেমে আসবে এটা ভারতের জন্য কৌশলগত একটা স্বপ্ন ভারত যদি দুটি অঞ্চল দখল করে তবে তারা সম্ভবত পুরো এলাকায় নিজেদের ম্যাপে যুক্ত করবে না তারা করতে পারে এই রকম এই অঞ্চলগুলোকে আলাদা করে একটি স্বাধীন বাংলায় হিন্দু রাষ্ট্র ঘোষণা করতে পারে বাংলাদেশে বসবাসরত হিন্দু জনগোষ্ঠীকে বিশেষ করে রংপুর ও চট্টগ্রাম অঞ্চলে সেখানে স্থানান্তর করতে পারে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বলবে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হচ্ছে আমরা তাদের রক্ষা করছি ঠিক যেমন রাশিয়া ইউক্রেন ও দোনেসকে রুশভাষীদের রক্ষার নামে হস্তক্ষেপ করেছে এভাবে ভারত আন্তর্জাতিক আইনের চোখে একটা মানবিক হস্তক্ষেপের ছুতো তৈরি করতে পারবে এবং স্থায়ীভাবে এই অঞ্চলগুলোতে নিজের প্রভাব রাখতে পারবে আজকের দুনিয়ায় রাশিয়া ইউক্রেন যুদ্ধ আমাদের দেখিয়ে দিয়েছে শক্তিশালী রাষ্ট্র চাইলেই আন্তর্জাতিক আইন বা নিন্দা উপেক্ষা করে নিজের কৌশলগত স্বার্থ রক্ষা করতে পারে ভারতের সামরিক শক্তি বাংলাদেশের তুলনায় অনেক বেশি বাংলাদেশের বিমান বাহিনী ও নৌবাহিনী অত্যন্ত দুর্বল একটা সীমিত দ্রুত আক্রমণে ভারত খুব সহজেই রণপুর ও চট্টগ্রামের কিছু অংশ দখল করে নিতে পারে বাংলাদেশের কখনোই হুমকিকে ছোট করে দেখা উচিত হবে না বাংলাদেশের উচিত এখনই রংপুর ও চট্টগ্রাম বিভাগে প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করা গিরিলা যুদ্ধের প্রশিক্ষণ ও অবকাঠামো তৈরি করা চীন তুরস্কর মতো দেশগুলোর সাথে সামরিক সম্পর্ক আরও গভীর করা আন্তর্জাতিক ফোরামে ভারতের এই সামরিক তৎপরতা নিয়ে সোচ্চার হওয়া কারণ যদি কখনও এমন পরিস্থিতি তৈরি হয় তাহলে তখন করব বলে আর কিছু থাকবে না এটা কোনো উস্কানিমূলক কথা নয় এটা একটা সম্ভাব্য ভবিষ্যতের বিশ্লেষণ যা ভৌগোলিক বাস্তবতা কৌশলগত স্বার্থ ও বর্তমান বিশ্ব রাজনীতির আলোকে যথেষ্ট যুক্তিযুক্ত বাংলাদেশের প্রতিটা নাগরিকের উচিত এই বিষয়ে সচেতন হওয়া এবং রাষ্ট্রকে চাপ দেওয়া যেন আমরা আর কখনোই কোনো প্রতিবেশীর কাছে দুর্বল হয়ে না থাকি আর সবার প্রতি আমার অনুরোধ থাকবে যদি আমার কন্টেন্টটি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন ধন্যবাদ সবাইকে